হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আরেকটা নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে আমরা একটা জায়গা যাব বলে বেরিয়ে পড়েছি। সকাল তো বলবো না, বেলাই হয়ে গেছে, প্রায় 11টা মতো এখন বাজে। আমরা যাচ্ছি একটা ন্যাশনাল পার্কে, যেখানে আমরা একটা ছোটোখাটো পিকনিক প্ল্যান করেছি। আর আজকে কিন্তু আমরা আর একা যাব না, আমাদের সাথে আমাদের আরও দুই বন্ধুও থাকবে। ভাগ্য করে দুই ইন্ডিয়ান বন্ধু আমরা পেয়েছি এখানে, যারা আমাদের বাড়ির একদম সামনেই থাকে। তাই মাঝে মধ্যে আমরা দেখাও করতে পারি। কখনো কখনো আমরা ওদের বাড়িও যাই, বেশ আড্ডা হয় আমাদের। সত্যি বলতে এখানে এসে যেটা সব থেকে বেশি মিস করি সেটা হলো এখানে সব কিছু থাকলেও বন্ধুর সংখ্যা খুবই কম, আর সবাই এখানে এতটা ব্যস্ত, সময় হয়ে ওঠে না একদমই। আবার ধরুন আমাদের যদি সময় হয় তাহলে ওদের হচ্ছে না। তো এই পিকনিকটা আমরা অনেক দিন আগে থেকেই প্ল্যান করেছিলাম যাতে সবারই সময় হয়। তো এই ভ্লগটা বেশ কিছুদিন আগের আমার, তার কারণ এই যে আমি এখন সোয়েটার পরে আছি। এখন তো আমেরিকায় ভীষণ গরম, কিন্তু তখন ছিল বেশ ঠান্ডা। আমরা যেদিন পিকনিকে গিয়েছিলাম সেদিন বড্ড ঠান্ডা ছিল, মানে ওই 14-15 ডিগ্রি। আমি প্রায় দুটো জামা পরেছিলাম, তার উপরে একটা সোয়েটার পরেও আমার ঠান্ডা একদমই কাটছিল না। গাড়িতে বসে ঠান্ডা লাগছিল না ঠিক, কিন্তু যেই বাইরে বেরোচ্ছিলাম তখনই ঠান্ডা লাগছিল। তো প্রথমে এখন যাচ্ছি আমরা আমাদের ওই দুই বন্ধুর বাড়ি। ওদেরকে প্রথমে পিক করে নিয়ে তারপর আমরা যাব সেনেন্দোহা ন্যাশনাল পার্ক। অসাধারণ একটা জায়গা। আমরাও অবশ্য আজকে প্রথম যা, ইমেজগুলো অনলাইনে দেখেই বোঝা যায় যে অসাধারণ সুন্দর একটা জায়গা। তো আজকে আমরাও দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো আমরা তো ওদের পিক করে নিয়েছিলাম। এখন আমরা পার্কের এন্ট্রান্সে চলে এসেছি। এখানে যে কোনো পার্কে ঢুকতে গেলে বেশিরভাগ পাসের প্রয়োজন হয়, আবার কোনো কোনো পার্কে দেখেছি সেটা লাগে না, কারণ পার্কগুলোকে মেনটেন করার জন্যই টাকাটা নেওয়া হয়। ভেতরে সবই সুবিধা থাকে, যেরকম ওয়াশরুম, জল এসব, আর সেটাও আবার যেমন তেমন না, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। তো আজকে আমরা আর নর্মাল পাসটা নেইনি, আমরা একটা ইয়ারলি পাস করিয়ে নিয়েছি। আমাদের তাতে লাগলো $80। এই একটা কার্ড দেওয়া হয়, এই কার্ডটা যে কোনো ন্যাশনাল পার্ক যেটা আমেরিকায় অবস্থিত সেখানে দেখালেই আমরা বিনামূল্যে ঢুকতে পারবো। আর আজকে যেহেতু পিকনিক, আমরা ডিসাইড করেই এসেছিলাম যে বাইরে কিছু খাবো না, বাড়ি থেকে কিছু কিছু নিয়ে যাব।
আমি বানিয়েছিলাম বিরিয়ানি, আমি রান্নাটা দেখাতে পারিনি, আমি অন্য দিন একদিন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। আর ওরাও বলেছে কিছু কিছু নিয়ে আসবে, কি নিয়ে আসবে সেটা এখনও আমি জানি না। আমরা পার্কটার ভেতরে চলে এসেছি এখন। প্রথমেই যেটা সবার মন কেড়ে নিয়েছে সেটা হলো এই সবুজ গাছপালা। আর এটা যেহেতু পাহাড়, আস্তে আস্তে আমরা উপরের দিকে যত উঠছি তত ঠান্ডাটা বেড়ে যাচ্ছিল। গাড়ি থেকে নেমে এই ভিউ পয়েন্টটা দেখলাম, অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। প্রকৃতির সৌন্দর্য কি অদ্ভুত, তাই না? তারপর আমরা যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। আমরা এখন পৌঁছে গিয়েছি আমাদের পিকনিক স্পটে। আর এখানে গাড়ির সংখ্যা দেখেই বুঝতে পারলাম সবাই হয়তো এখানেই আসছে। আর নেমেই সবাই থরথর করে কাঁপছিলাম, এত ঠান্ডা ছিল। আমার হাজব্যান্ড আর আমার এই বন্ধুটির একদমই ঠান্ডা লাগে না, কিন্তু আজকে ওদেরও ভীষণ ঠান্ডা লাগছিল। আর আমার হাজব্যান্ড তো আসবার সময় বলছিল জ্যাকেটই নিয়ে আসবে না, তাও কি ভাগ্যে এই রোগা পাতলা মতো একটা জ্যাকেট পরে এসেছে। আর আজকে তার উপরে আবার রোদের দেখাই নেই, তার জন্য ভীষণ ঠান্ডা লাগছিল। আমরা প্রায় 2 ঘন্টা জার্নিতে একবারও রোদ দেখতে পাইনি। এইবার মনে হচ্ছে ওয়েদার রিপোর্টটা দেখে আসলেই ভালো হতো, এখন তো আর কিছু করার নেই। তো এই যে খাবার আর জল যা আছে গাড়িতে সব বের করে আমরা নিয়ে যাচ্ছি যেখানে আমরা পিকনিক স্পটটা খুঁজেছি সেখানে। তো আমরা একটা গাছের নিচে একটা পিকনিক স্পট পেয়েছি, ওই জায়গাটা ভিউ পয়েন্টের একদম সামনেই, সেখানেই যাচ্ছি এখন। আর জায়গাটা এতটা সুন্দর দেখেই মন ভরে যাচ্ছিল। আমার তো এত ঠান্ডা খিদেও পাচ্ছিল না ঠিক করে। আমার আবার কিরকম জানি না, ঠান্ডা লাগলে খিদে পায় না একদম। কিন্তু ওই যে 1টা মতো বেজে গিয়েছিল আস্তে আস্তে, তারপর আবার এখানে পিকনিক স্পট খুঁজতে আরও আধ ঘন্টা লেগে গিয়েছে, মানে এখন বাজছিল 1:30 মতো। তো সবাই বলল আগে চলো খেয়ে নিই, তারপর না হলে ঘোরাফেরা করব, তাহলে বেশ খাবারটাও হজম হয়ে যাবে। তাই প্রথমে আমরা সবাই মিলে যে বসার জায়গাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ভালো করে পেতে নিলাম। বেশ ভালোই কাজে দিয়েছে এইগুলো। আমরা নিয়েছিলাম এগুলো কস্টকো থেকে। কস্টকোতে এরকম অনেক জিনিস পাওয়া যায় যেগুলো পিকনিক করতে কাজে লাগে। এখানকার মানুষ সবাই উইকেন্ডে এরকম ফ্যামিলি ট্রিপস অথবা ফ্রেন্ডদের সাথে পিকনিক অথবা ক্যাম্পিং করেই থাকে। এইসব জিনিস খুব সহজেই তাই জন্য এখানে কিনতে পাওয়া যায়।
আমরা খেতে এত ব্যস্ত হয়ে গেছিলাম, আর সত্যি বলতে খাবার সময় ভিডিও করলে ওদেরও একটু অকওয়ার্ড লাগতো, তাই ছোট্ট করে একটা ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে এসেছিলাম আমরা। তো আমি তো এই দুটো টিফিন কৌটোতে নিয়ে এসেছিলাম বিরিয়ানি, সেটা খুলেই দেখানো হয়নি, আর আমি সেটার ভিডিও নিতেই ভুলে গেছি। আর আচ্ছা, ওরা যেটা নিয়ে এসেছে সেটা দেখিয়ে দিই, সেটার ভিডিওটা আছে আমার কাছে। তো ওরা নিয়ে এসেছিলো খুব হেলদি একটা জিনিস, মুগ ডালের চিলা, আর তার সাথে ওরা নিয়ে এসেছিলো এই কাবুলি চানাটা। খুব ইন্টারেস্টিং জিনিস যেটা হলো সেটা হলো এটা ওরা নারকোল তেল দিয়ে বানিয়েছিল, আর সত্যি বলতে খেতে খুব সুন্দর লাগছিল, আর এক ফোঁটাও গন্ধ লাগেনি। মানে নারকেল তেলে যে গন্ধটা, আমার তো একদমই মনে হচ্ছিল না যে নারকেল তেল দিয়ে বানানো। আর এটার বেনিফিট হলো যে খাবার পর যে হেভি ফিল হয় আমাদের, সেটা কিন্তু একদমই হচ্ছিল না। তো আমরা খাওয়া দাওয়া করে সব গুছিয়ে গাড়িতে তুলে রেখে দিয়ে যাচ্ছি এখন ভিউ পয়েন্টের দিকে। কীরকম হু হু করে ঠান্ডা হাওয়া বইছে দেখেছেন? অসম্ভব ঠান্ডা এই হাওয়াটা। কানে কিছু একটা পরে এলে বেশ ভালোই হতো, কিন্তু টুপি পরি না এই কারণে চুল একদম আমার ঘেটে যায় আর কীরকম হয়ে যায় একটা, সেই জন্য টুপি আমি পরতে একদমই চাই না। কিন্তু এইবার থেকে মনে হচ্ছে এরকম জায়গায় এলে একটা টুপি পরে আসতে হবে। এই যে পিছনে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, গাছপালাগুলো সবুজ আর পাহাড়টা নীল দেখতে লাগছে, কি সুন্দর এই কালার কম্বিনেশনটা, তাই না? এখানে অনেকেই এসেছিলেন ফ্যামিলির সাথে, আবার অনেকে এখানকার ভিউটাও শ্যুট করছিলেন, ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে এখন একটু রোদ দেখতে পাওয়া গেল, উফ, একটু যেন শান্তি পেলাম এখন। এখান থেকে এইবার আমরা যাচ্ছি অন্য ভিউ পয়েন্টগুলোতে। আমরা আসলে দেখতে চাইছিলাম আলাদা আলাদা ভিউ পয়েন্টগুলো থেকে দেখতে কীরকম লাগছে। পাহাড়ে যত উপরে উঠছিলাম তত মনে হচ্ছিল মেঘগুলো যেন আরও সামনে চলে আসছে আমাদের। এরকমভাবেই বেশ অনেক কয়েকটা ভিউ পয়েন্টে আমরা গেছি আর দেখেছি ওখান থেকে ভিউটা। আর যে বন্ধুদের সাথে আমরা এসেছিলাম তাদের একটু কাজ থাকায় 6টা পর্যন্ত তাদের বাড়ি ফেরার কথা ছিল, তাই আর ভাবলাম আর ঘোরাফেরা করব না, এইবার এখান থেকেই বাড়ি যাব। কারণ যেহেতু এখান থেকে ড্রাইভ করে যেতে আরও 3 ঘন্টা মতো সময় লাগবে, তাই ভাবলাম এইবার বেরিয়ে যাই। তো আমরা বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় যেতে যেতে কফি খেতে বিশাল মন চাইছিল, তাই রাস্তায় একটা স্টারবাকস দেখে ওখানে দাঁড়িয়ে সবাই মিলে নিজের পছন্দের কফি আর ব্রাউনি খেয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, বাই।